আরো জোরে বলেন আল্লাহু আকবার। সালাবাতুল আনসারীর যখন ইন্তেকাল হয়ে গেল, নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তাকে গোসল করা দাফনের ব্যবস্থা করো, আমি নবী নিজে তার জানাজার ইমামতি করব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবী জানাজার ইমামতি করবে এই সংবাদ শুনে সাহাবা একরাম তাড়াতাড়ি গোসল দিলেন, কাফন পরাইলেন, জানাজার ইমামতি নবীজি নিজে করলেন। জানাজা শেষ করে যখন দাফন করবেন কবরস্থানের দিকে নিয়ে যায়, সমস্ত সাহাবীরা রওনা দিলেন কবরের দিকে। কারণ আপনি আমি তো এই কবরের যাত্রী, মসজিদের কোনায় পড়ে থাকা চারপাড়ে আর খাটিয়াটা আপনার আমার বাড়ির সামনে কোন দিন যেন হাজির হয়ে যায়। এমন হতে পারে আজকে রাত্রে এই আগানগরের মাইকের ভিতরে এলান হয়ে যাবে, আব্দুর রহিম আর দুনিয়ায় নাই, আব্দুল করিম আর দুনিয়ায় নাই, এই সম্পত্তি সম্পত্তির জায়গায় পড়ে থাকবে, আপনার আমার সাথে কিছুই যাবে না। আপনার আমার কই কবরে একটা বালিশও দিবে না, বিছানাও দিবে না। নবী যখন কবরের দিকে রওনা দিলেন, সাহাবারা সালাবার লাশটা নিয়ে কবরের দিকে রওনা দিলেন। নবী আমার পায়ের আঙ্গুলির উপরে ভর করে করে হাঁটতেছেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম দেখলেন ইতিপূর্বে তো নবী এরকম কোনো কাজ করে নাই, আজকে কেন পায়ের আঙ্গুলের উপরে ভর করে করে হাঁটতেছে? হযরত ওমর দাফন কাফনের পরে জিজ্ঞেস করলেন, নবীজি একটা ব্যাপার তোমার বুঝে আসলো না। ওমর কি বুঝে আসলো না তোমার? নবীজি আমরা যখন জানাজা শেষ করে কবরস্থানে গেলাম, আপনি দেখলাম পায়ের উপরে ভর করে করে হাঁটতেছেন, ব্যাপারটা কি? এমন তো কখনো দেখি নাই। আমার নবী বলে, ওমর রে তুমি তো জানো না, আমার আল্লাহ সালাবার চোখের পানি এত পছন্দ করছে, সালাবার তাওবা এত পছন্দ করছে, সালাবা যেই পরিমাণ গুনাহ করছিল ওই পরিমাণ সওয়াব তার অ্যাকাউন্টে আল্লাহ জমা করে দিছে। শুধু তাই না, তার ইন্তেকালের পরে তার জানাজার ভিতরে আল্লাহ ফেরেশতা নাজিল করে দিছে। এই পরিমাণ ফেরেশতা তার জানাজার ভিতরে আসছে, ফেরেশতাদের ভিড়ে আমি নবীর পাটা যে ফালাবো সেই জায়গাটাও আমি দেখি না, এই জন্য আমার পায়ের আঙ্গুলের উপরে ভর করে করে আমি গোরস্থানে গেছি। আল্লাহু আকবার। সালাবাতুল আনসারী যদি পাপ করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ক্ষমা পাইতে পারে, কেরানীগঞ্জের যুবক আমরাও তো পাপী, আমরা অপরাধী, আমরা মাপ চাইলে কি আল্লাহ মাফ করবে না? আরো জোরে বলেন, করবে না? অবশ্যই আল্লাহ মাফ করবে। আল্লাহ ভালোবেসে মানুষ বানিয়েছেন, মহব্বত করে মানুষ বানিয়েছেন। এই মানুষ এই ভালোবাসা দিবসে অঙ্গীকার করব, আল্লাহর ভালোবাসা নিয়ে বাঁচতে চাই, আল্লাহ নবীর ভালোবাসা নিয়ে মরতে চাই। কথা বলে ঠিক কিনা? কারণ আমার বানানো কথা না, আপনাদের খারাপ লাগে? আরো কিছু সময় চলবে? আল্লাহু আকবার বলেন তো। এতক্ষণ পাইলিং করছি, মাঠ সামনে যে পর্যন্ত দৃষ্টি সীমা যাচ্ছে লোকে লোকারণ্য হয়ে গেছে, পিছন দিকে আলহামদুলিল্লাহ হয়েছে, পাইলিং শেষ, এবার ওয়াজ শুরু করা যায় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কষ্ট হবে? ওয়াজ কিন্তু শুরু করি না, তখন পাইলিং করছি, মোটামুটি এখন আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন খোলেন, আল্লাহর কোরআনের তিরিশটা পারা, এই ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াতে কারিমা আছে। এই তিরিশ পারা কোরআন আল্লাহ নাজিল করেছেন, উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ দিয়েছেন। এই তিরিশ পারা কোরআনের তিন নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠা সূরাতুল আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াত দেখেন। বিশ্ব ভালোবাসা দিবস, আমি ভালোবাসার উপরে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ নিজে বলছেন ভালোবাসতে, আমার বানানো কথা না, আল্লাহ নিজে বলছেন ভালোবাসতে। পবিত্র কোরআনের তিন নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠা সূরাতুল আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমা আপনি বাসায় গিয়ে পড়ে দেখবেন। আল্লাহ নিজে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলেন, নবীজি আপনি দুনিয়ার মানুষকে জানায়া দেন যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহকে ভালোবাসতে চাই তো সবাই ইনশাআল্লাহ। কারা কারা চাই দুটো হাত আল্লাহকে দেখা দেয়। আল্লাহু আকবার। আয় আল্লাহ, আমাদের সবাইকে তুমি কবুল করো, সকলে বলেন আমিন। আল্লাহ তোমাকে ভালোবেসে আমরা মরতে চাই, তুমি কবুল করো। তোমার নবীর ভালোবাসা নিয়ে আমরা মরতে চাই, তুমি কবুল করে নাও। হাতটা নামান। আল্লাহ নিজে ওয়াজ করতেছেন, আল্লাহ নিজে বলতেছেন, নবী আপনি দুনিয়ার মানুষকে জানায় দেন, তাদেরকে আপনি বলে দেন যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন আগে আপনি নবীকে ভালোবাসে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসা যদি পাইতে চান আগে নবীকে ভালোবাসতে হবে। আজকে দেখা যায় এক শ্রেণীর মানুষ এই আয়াতের অপব্যাখ্যা করে, এরপরে ঢোলে বাড়ি দেওয়ার গান গায়। আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাও নবীকে ভালোবাসো, তবে নবীকে ভালোবাসতে হলে যে নবীর সুন্নত আছে সেই কথা বলে না, কথা বলেন ঠিক কিনা? وقال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। নবী আমার বলেন, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসবে সে যেন আমি নবীকে ভালোবাসলো। আর আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় আগে যেন নবীকে ভালোবাসে। তাহলে বোঝা যায় আল্লাহকে ভালোবাসতে হলে আগে নবীকে ভালোবাসতে হবে, নবীর ভালোবাসা পাইতে হলে নবীর সুন্নত মানতে হবে, নবীর সুন্নত মানলে নবীর ভালোবাসা পাওয়া যাবে, নবীর ভালোবাসা পেলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, আল্লাহর ভালোবাসা পেলে কি লাভ হবে? ওয়াগফির লাকুম যুনুবাকুম, জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করে দিবে। কেউ যদি আল্লাহর ভালোবাসা পেয়ে যায় জিন্দেগীর গুনাহ মাফ হবে, জান্নাত দলিল হবে। সুবহানাল্লাহ।
জান্নাতটা কেমন হবে? আগানগর এলাকার মতো, কালীগঞ্জ এলাকার মতো, এই কেরানীগঞ্জের মতো না বাজান না। যাকে সবচেয়ে ছোট জান্নাত আল্লাহ দিবে, তার জান্নাতের বাউন্ডারি হলো, তার জান্নাতের এরিয়া হলো, তার জান্নাতের সীমানা হলো, তার জান্নাতের স্কোয়ার ফিট হলো বর্তমান জামানার বাংলাদেশ আর ফ্রান্স, পাকিস্তান আর আফগানিস্তানের মতো না। আল্লাহ রাব্বুল আলামিন ছোট জান্নাত যাকে দান করবে, তার জান্নাতের বাউন্ডারি হলো, তার জান্নাতের এরিয়া হলো এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান, দশটা দুনিয়ার সমান সবচেয়ে ছোট জান্নাত আল্লাহ যাকে দান করবে। সুবহানাল্লাহ। ছোট জান্নাতের পরিমাণ হলো এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান। যাকে বড় জান্নাত দিবে তার জান্নাতের এরিয়া কত, তার জান্নাতের বাউন্ডারি কত, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। কথা বলা ঠিক কিনা? তাহলে আল্লাহ বলতেছেন আমি আল্লাহকে ভালোবাসতে হলে আগে নবীকে ভালোবাসবা। নবী বলে আমাকে ভালোবাসতে হলে আমার সুন্নত মানবা। আমরা নবীকে ভালোবাসতে চাই, আল্লাহকে ভালোবাসতে চাই। আমরা খিচুড়ি খাওয়া আর জিলাপি খাওয়া মুসলমান হতে চাই না। আমরা আশেকে রাসূল হব, নবীর সাচ্চা আশেকে রাসূল, পাক্কা আশেকে রাসূল। প্রয়োজনে নবীর জন্য হাসি মুখে জীবনটাও দিতে পারি। কারা কারা রাজি আছেন হাতগুলা দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অ্যাকশন, অ্যাকশন, মুসলমানের অ্যাকশন। বিশ্বনবী শত্রুরা, ইসলামের শত্রুরা, নাস্তিকের আস্তানা। নারায়ে তাকবীর।
তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহর ভালোবাসা পেতে হলে আগে নবীকে ভালোবাসতে হবে। কথা বলা ঠিক কিনা? তবে নবীর ভালোবাসার মাপকাঠি নবী দিয়া দিছেন, নবীর সুন্নত মানতে হবে। শুধু ভুয়া আশেকে রাসূল দাবি করলে কাজ হবে না। আমাদের দেশের ভিতরে ফরমালিন যুক্ত, আমাদের দেশের ভিতরে বাটপার আশেকে রাসূল বড় বড় সাইনবোর্ড লাগায় বিশ্ব আশেকে রাসূল, দেওয়ালে দেওয়ালে লেখে বিশ্ব আশেকে রাসূল, অথচ মাথা থেকে পা পর্যন্ত একটা সুন্নত পাওয়া যায় না। ঘরের ভিতরে সুন্নত নাই, তার সমাজের ভিতরে সুন্নত নাই। নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তার কলিজায় রক্তক্ষরণ হয় না, তার শরীরটা গরম হয় না, মেজাজটা গরম হয় না, সেও আবার দাবি করে আশেকে রাসূল। কথা বলে ঠিক। আমি বলি এটা বিশ্ব আশেক না, বরিশালের একটা ভাষা আছে, এটা হলো বিশ্ব বাটপার। কথা বলেন না কেন? যে সুন্নত না মেনে আশেকে রাসূল দাবি করে, ও তো বিশ্ব আশেক না, ও বিশ্ব বাটপার। কথা বলেন ঠিক কিনা? আমরা বিশ্ব বাটপার হতে চাই না, আমরা আশেকে রাসূল হব, সাচ্চা আশেকে রাসূল, আমরা আশেকে রাসূল হব, পাক্কা আশেকে রাসূল। নবীর সাহাবীরা নবীকে কিভাবে ভালোবাসছে আমরা সেইভাবে নবীকে ভালোবাসবো। নবীর সাহাবীরা নবীর জন্য কত পাগল ছিল, আমরা সেইভাবে নবীর জন্য পাগল হব। হে হাজী সাহেব বাজানরা, যুবক বন্ধুরা, হে কেরানীগঞ্জের আগানগরের আমার মা বোনেরা, দিলের কানে শুনে যান গো মা, মনে হয় আজকের মাহফিল কবুল হয়ে যাবে। আল্লাহ একজনকেও খালি হাতে ফিরায়ও না। আয় আল্লাহ, তুমি আমাদের একজনকেও মাহরুম করিও না। এই হাজার হাজার মুসলমান গো, আল্লাহ কেমনে তুমি এদেরকে ফিরায় দিবা? আমাদের সবাইকে সাচ্চা আশিক রাসূল হিসেবে কবুল করে নাও। সকলে বলেন আমিন। নবীর সাহাবীরা নবীকে কত